নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের সবশেষ পরিস্থিতি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, অর্থাৎ ঝোড়ো হাওয়া আজকে দিনভর কোথায় কোথায় কেমন থাকতে পারে, যতটা সংক্ষিপ্ত আকারে দেখানো যায় দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা যেটা ট্র্যাক থেকে দেখতে পাচ্ছি, প্রথমেই সেটি আঘাত এনেছে বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন যে মংলা সংলগ্ন জায়গায় সেটি আঘাত এনেছে এবং আস্তে আস্তে তার যে গতি পথ রয়েছে সেটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে, অর্থাৎ সিস্টেমটি আস্তে আস্তে এইভাবে কিন্তু বাংলাদেশের ঢাকা, পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ হয়ে আসাম এবং মেঘালয়ের দিকে চলে যাবে। এই পর্যন্ত তাঁদের আপডেট পাওয়া যাচ্ছে, কিন্তু সিস্টেমও সেই রকমই দেখাচ্ছে বেশ কিছুটা। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত আঘাত এনেছে প্রথমেই একেবারে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি সংলগ্ন জায়গার দিকে, পরবর্তী ক্ষেত্রে সেটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গকে টাচ করে বাংলাদেশের দিকে সরেছে। এই যে নীল অংশটি রয়েছে মধ্যখানে, এটা রয়েছে ঘূর্ণিঝড়ের চোখ, আর এই মুহূর্তে সেটি ঘূর্ণিঝড় আকারেই রয়েছে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্ট্রোমের আকারে নেই, কিন্তু সাইক্লোনিক স্ট্রোমের আকারে রয়েছে। সাধারণ একটি ঘূর্ণিঝড়ের আকারে রয়েছে। আজকে বিকালের দিকে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ আকারে আসবে এবং আজকে রাতের দিকে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ আকারে আসবে। আগামীকাল লো প্রেসার এরিয়া, এরকম একটা সম্ভাবনা রয়েছে সিস্টেমটির। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি আমরা দেখে নেবার চেষ্টা করব। এই মুহূর্তে 11টা থেকে 1টার মধ্যে যা পূর্বাভাস সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তাতে সিস্টেমটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ ক্রস করে বাংলাদেশের দিকে যেতে পারে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে চোখটি, এই যে নীল অংশটি রয়েছে, এটি রয়েছে ঘূর্ণিঝড়ের চোখ, আর এর পরিধিকে বিস্তৃত করেই কিন্তু হাওয়ার গতিবেগ থাকবে। তাই যে হাওয়ার গতিবেগ এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে সেই রকম হাওয়ার গতিবেগটা বেশি রয়েছে। যেমন 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, এখানে 40 থেকে 45 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ দেখতে পাওয়া যাচ্ছে। যদি আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি কোন কোন জেলাগুলোতে কীরকম পরিস্থিতি থাকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে এইরকম হাওয়ার গতিবেগ 40 থেকে 45 মতন থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হুগলি রয়েছে, এছাড়া রয়েছে বর্ধমান, এদিকেও ঝোড়ো হাওয়ার গতিবেগটা রয়েছে। তবে বর্ধমানের বিশেষ করে রয়েছে কাটোয়ার সঙ্গে রয়েছে মন্তেশ্বর, মালডাঙ্গা, এছাড়া মেমারি, জামালপুর, এই দিকে 40 মতন রয়েছে। তবে পশ্চিম বর্ধমানের দিকে অতটা কিন্তু নেই, এখানে 25 থেকে 35-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিম দিকের জেলাগুলো বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে গড়ে 30 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াটা বইছে। বেশি সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা বইছে। আর একেবারে সমুদ্র ও উপকূলবর্তী জায়গা, সেখানে 70 থেকে 80 বইছে। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এছাড়া গঙ্গাসাগর, এখানে এই অবস্থা বিকালের পর থেকে আস্তে আস্তে কমবে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
বাংলাদেশের ক্ষেত্রেও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এখনও প্রায় 70 কিলোমিটার গতিবেগে ঝড় বইছে, এরকম সম্ভাবনা থাকছে। ভেতরের দিকে জায়গাগুলো যেমন রয়েছে খুলনা রয়েছে, মংলা রয়েছে, এখানে 40 থেকে 50 বইতে পারে। পরবর্তী ক্ষেত্রে যত সময় এগোবে, বিকালের দিকে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিকাল বা সন্ধ্যা 6টার দিকে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে ঝড়ের সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। অর্থাৎ শুধুমাত্র রয়েছে একেবারে বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলো, পূর্ব বর্ধমান থেকে বিকালের পরই ঝড়ের সম্ভাবনা অনেক কমে যাচ্ছে, হুগলি থেকে কমে যাচ্ছে, কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গাগুলো থেকে ঝড়ের গতিবেগ অনেক কমে যাবে। শুধুমাত্র 20 থেকে 25 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা আস্তে আস্তে বাড়বে, বিশেষ করে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল, যেমন রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা, এছাড়া রয়েছে ফরিদপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গা, সঙ্গে রয়েছে যশোর, এই সমস্ত জায়গা বাড়বে, পাবনার দিকে বাড়বে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বাড়বে। এখানে প্রায় 45 থেকে 55 কিলোমিটার গাস্টিং স্পিড থাকতে পারে। তাই আস্তে আস্তে সিস্টেমটি যত বাংলাদেশের দিকে সরে যাবে, দক্ষিণবঙ্গ থেকে ঝড়ের সম্ভাবনা ততই কমে যাবে। তাই বিকালের পর থেকে সম্পূর্ণভাবে রাতের দিকে আর পশ্চিমবঙ্গের দিকে সেরকম ঝড়ের কোনো দাপট থাকবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। তবে বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, করিমপুর রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা মুর্শিদাবাদে, সেখানে ঝোড়ো হাওয়াটা বইতে পারে। সম্পূর্ণ যে ঝোড়ো হাওয়া সেটা বাংলাদেশের দিকে চলে যাবে। আর ত্রিপুরার ক্ষেত্রে ঝোড়ো হাওয়ার দাপটটা ভালো রকমই থাকবে আজকে রাত পর্যন্ত সময়, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা বইতে পারে। আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস, সিস্টেমটি আস্তে আস্তে আরও অনেক দূরে সরে যাচ্ছে উত্তর পূর্বের পথ ধরে। তার ফলে বাংলাদেশ থেকেও আগামীকাল সকালের পর থেকে আস্তে আস্তে ঝোড়ো হাওয়ার দাপট কমবে। তবে সকাল পর্যন্ত সময় সিলেট, ময়মনসিংহ বিভাগের দিকে ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এই মুহূর্তে যেটা অনলাইন সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি, সিস্টেমটির যা গতিপথ, সিস্টেমটি কিন্তু প্রবেশ করেছে, প্রথমে আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি, যেটা গতকাল প্রবেশ করেছে রাত 10:30 থেকে 12:30 বা 1টা পর্যন্ত সময় তার ল্যান্ডফল প্রক্রিয়া চলেছে এমনটা জানা যাচ্ছে। এবং এখানে যেটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, প্রথমে কিন্তু পশ্চিমবঙ্গকে টাচ করেছে, পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে সিস্টেমটি এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন যে ঝড়ের গতিবেগ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কমছে আজকে বিকালের পর থেকেই, রাতের দিকে কমবে বাংলাদেশ লাগোয়া জায়গাগুলোর দিকে। এবার বৃষ্টির আপডেটটা একবার দেখানোর চেষ্টা করব। এবার বৃষ্টির ক্ষেত্রে যে আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখুন ভালো করে লক্ষ্য করে আজকে দুপুর বা বিকালের দিকের যে সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, বিশেষ করে রয়েছে 24 পরগনার দিকে উত্তর এবং দক্ষিণ, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলো এবং পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। তবে সেই বৃষ্টির সম্ভাবনা যে দীর্ঘদিন ধরে চলবে, আগামীকালও চলবে এমনটা সম্ভাবনা নেই। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, কলাপাড়া, ভোলা, এছাড়া রয়েছে ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে।
আমরা যদি একবার পরিমাপ করে দেখার চেষ্টা করি, তবে এটা কিন্তু অ্যাকুরেট নয়, এটা একটা প্রাথমিক বা একটা অনুমান। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে যা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 40 থেকে 60 বা 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দুপুর থেকে বিকালের মধ্যে 24 পরগনা থেকে 30 মিলিমিটার বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলির দিকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে, 7, 10 এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তবে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ এখানেই বৃষ্টির সম্ভাবনা বেশি। ইতিমধ্যে মুর্শিদাবাদ এবং নদিয়াতে রয়েছে রেড অ্যালার্ট, আজকে সকালও আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই মুর্শিদাবাদ, নদিয়াতে বেশ কিছুটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে 60 থেকে কোথাও কোথাও দমকা 70 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। বর্ধমান জেলার দিকে যা পূর্বাভাস সেটাও একবার দেখার চেষ্টা করব যে বর্ধমান জেলার দিকে কীরকম বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত যা সম্ভাবনা রয়েছে বর্ধমান জেলার দিকে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা নয়, যেমনটা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজকে দুপুরের পর থেকেই কমছে। ত্রিপুরার ক্ষেত্রে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, বৃষ্টি আরও বাড়বে রাতের দিকে। সমগ্র প্রত্যেকটা জেলার দিকে, বিশেষ করে রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, সঙ্গে রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এই জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আজকে মাঝ রাতের দিকে দেখতেই পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে জেলাগুলো থেকে বৃষ্টি সরে যাচ্ছে, পুরোপুরি বাংলাদেশের দিকে বৃষ্টি সরে যাচ্ছে। তবে আজকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি হবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল বৃষ্টিটা হবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টি বেশি বাড়বে। 28 তারিখে এরকম একটা তথ্য রয়েছে। 28 তারিখে রাতের দিকের যা সম্ভাবনা বিকাল থেকে রাতের মধ্যে, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি চলবে এবং 29 তারিখেও প্রধানত কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই 28 তারিখ বিকালের দিকে যে সম্ভাবনা, সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোপুরি বৃষ্টিমুক্ত হয়ে যাবে। যদিও আজকে রাত থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে, ঝোড়ো হওয়ার সম্ভাবনা বিকালের পর থেকেই কমবে। উত্তরবঙ্গে বৃষ্টিটা আগামীকালও চলবে, বিশেষ করে আগামীকাল বিকাল বা রাতের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। বৃষ্টিটা বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল পুরোদমে বৃষ্টি চলবে উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড 28 তারিখে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ত্রিপুরার ক্ষেত্রে আপনাদের দেখিয়েছি, আজকে রাত থেকে বৃষ্টি প্রচণ্ডভাবে হতে পারে, সেই সম্ভাবনা আপনাদের প্রথমেই দেখিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন মাঝ রাতের দিকে ত্রিপুরাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রয়েছে, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া রয়েছে শিলচর, মেঘালয়ের শিলং, এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
আগামীকাল বিকালের পর থেকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি চলবে। উত্তর বাংলাদেশে উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম অর্থাৎ রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে খুলনা, রাজশাহী, এই সমস্ত জায়গা, খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলো বৃষ্টি কমে যাবে। রংপুর, তেঁতুলিয়া, দিনাজপুর এই সমস্ত জায়গা কমে যাবে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা কিন্তু আগামীকাল রাতেও হতে পারে। 29 তারিখ থেকে সম্পূর্ণভাবে বৃষ্টি কমে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। তবে বৃষ্টিটা হবে ভারতবর্ষের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই এক লাইনে যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি এই মুহূর্তে খুব সংক্ষিপ্ত বা জিস্ট আকারে আপনাদের জানাচ্ছি 2 থেকে 3 লাইনের মধ্যে। ঘূর্ণিঝড় প্রবেশ করেছে, ঘূর্ণিঝড় আঘাত এনেছে। ঘূর্ণিঝড়টি আজকে দুপুরের পর বাংলাদেশের সিস্টেমটি যাবে। আজকে বিকালের দিকে সেটি ডিপ ডিপ্রেশনের আকারে আসবে, অতি গভীর নিম্নচাপের আকারে। রাতে হবে সেটি ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ। আগামীকাল লো প্রেসার এরিয়ায় পরিণত হবে। সিস্টেমটি আস্তে আস্তে বাংলাদেশের ওপর দিয়ে আসাম, মেঘালয়ের দিকে চলে যাবে। বৃষ্টির ক্ষেত্রে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে আজকে রাত থেকে বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাবে পশ্চিম দিকের জেলাগুলো। বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে রাতে এবং সকাল পর্যন্ত কিছু কিছু এলাকায় হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, আজকে বিকাল থেকে আরও বৃষ্টি বাড়বে, রাতে আরও বৃষ্টি বাড়বে, আগামীকালও বৃষ্টি চলবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি কিছুটা কমবে আগামীকাল দুপুরের পর এবং উত্তরাঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি কমতে পারে 28 তারিখ রাতের পর। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে রাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে আজ রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে। তবে বৃষ্টি কমবে 28 তারিখ দুপুরের পর থেকে আস্তে আস্তে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টির পূর্বাভাস আজকে রাতে এবং আগামীকাল। 28 তারিখে রাত থেকে বৃষ্টি কমবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এক কথায় এটাই রয়েছে আবহাওয়ার পূর্বাভাস। Thanks for watching.